ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সেভেন্থ হয়েছে এবং আমি বারোতম হয়েছিলাম, এবং আজকে আমরা দুজন তোমাদের মোস্ট কমন কোয়েশ্চেনগুলা উত্তর করব।
Let's start.
Number one, ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করেছিলে কবে?
বাংলা ও ইংরেজির ক্ষেত্রে এইচএসসির পূর্বে এবং জেনারেল নলেজ এইচএসসির পরে। দিনে কত ঘন্টা পড়তেন?
যতক্ষণ আসলে ব্রেন কাজ করতো। জোকস অ্যাপার্ট, আমি আসলে একটু উল্টা রুটিনে পড়াশোনা করতাম। আমি সন্ধ্যা ছয়টা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত পড়াশোনা করতাম, কারণ ঢাকা শহরে you guys no যে কোলাহল অনেক বেশি। That's why আমি রাতের বেলা পড়তাম, দিনের বেলা ঘুমাইতাম। নাম্বার থ্রি, সবচেয়ে দুর্বল ছিলে কোন বিষয়ে?
জেনারেল নলেজ, যেহেতু এটা আগে কখনো পড়া হয়নি তাই এটা নিয়ে আমি অনেক প্যারা খেয়েছিলাম। ফ্ল্যাশ কার্ডস, স্টিকি নোটস, এরপর রেগুলার রিভিশন দেওয়া, এই ট্রিকগুলো আমি ইউজ করেছিলাম। ডিস্ট্রাকশন কিভাবে অ্যাভয়েড করতেন?
শুধুমাত্র অনলাইন ক্লাস করার সময় আমি ফোনটা ইউজ করতাম এবং বাকি পড়াশোনা করার সময় আমি ফোনটা আম্মুর কাছে জমা দিয়ে রাখতাম। Last question, one advice that changed everything.
Study smart not hard. তোমার জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো খুঁজে বের করে সেগুলোর উপর ফোকাস দিয়ে পড়তে হবে। ভাই, আপনারটা কি ছিল?
পড়াশোনা করে যে লাল বাসে চড়ে সে। বলো তো লাল বাসের কথা কেন বললাম? কমেন্টে আমাকে জানাও।